Hello everyone, আজকে আমি নাইম আদনান আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম the most important topic of Facebook, আর তা হলো ফেসবুক অ্যাড ফানেল। কিভাবে আপনি আপনার বিজনেসের জন্য facebook marketing করার সময় একটি অ্যাড ফানেল তৈরি করতে পারেন বা প্রপার প্ল্যান করতে পারেন, কিভাবে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটিকে আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারেন। সো বেসিক্যালি অনেকেই আমার কাছে আসে যে আমি বিভিন্ন ধরনের ক্যাম্পেইন রান করছি ফেসবুকের থ্রুতে, বাট আলটিমেটলি এটা থেকে ভালো কোনো রেজাল্ট পাচ্ছি না। কেন পাচ্ছি না? তার কারণ হচ্ছে প্রপার প্ল্যানিং বা প্রপার ফানেলের অভাবে। কারণ আমরা জানি না কোন ওয়েতে facebook marketing করলে আমরা আমাদের প্রোডাক্টটিকে অনেক বেশি অডিয়েন্সের কাছে পৌঁছে দিয়ে সেখান থেকে একটি ভালো সেল জেনারেট করতে পারবো। সো আজকে আমরা সেই ফানেলটি নিয়ে আলোচনা করব। বেসিক্যালি আমি তিনটা ওয়েতে এই ফানেলটিকে ভাগ করেছি। প্রথমেই হচ্ছে অ্যাওয়ারনেস পার্ট, দেন আসে consideration part, then conversion part. Awareness পার্টটা কি? অ্যাওয়ারনেস পার্টে বলা হচ্ছে audience do not know about you, they heard about but don't care. অর্থাৎ আপনি যখন একটা বিজনেস নিয়ে আসবেন বা আপনি যখন কোনো একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটে আসবেন, তখন খুব স্বাভাবিকভাবেই কিন্তু অডিয়েন্স আপনার সম্পর্কে জানবে না। সো তখন যেই কাজটা করতে হবে, আপনার নিজের অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে। অর্থাৎ তখন শুধু আপনি যে একটি বিজনেস নিয়ে এসেছেন সেইটা মানুষকে জানাতে হবে। লাইক আপনি আজকে একটা বিজনেস নিয়ে মার্কেটিং শুরু করেছেন, আজকেই আপনি বলতে পারবেন না যে আমার থেকে প্রোডাক্ট পারচেজ করেন, কারণ অডিয়েন্স তো আপনার সম্পর্কে জানেই না, তারা আপনাকে ট্রাস্ট করবে কিভাবে? সো আপনাকে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। Secondly consideration. এইবার যে জিনিসটা বলা হচ্ছে, audience heard about you and interested. এখন মানুষ, আপনি যখন একটা অ্যাওয়ারনেস তৈরি করে ফেললেন, এখন মানুষ আপনার সম্পর্কে টুকটাক জানে এবং they started to compare with your competitors. অর্থাৎ আপনার ওই ব্র্যান্ড রিলেটেড বা ওই প্রোডাক্ট রিলেটেড আপনার যে কম্পিটিটর্স আছে তাদের সাথে অডিয়েন্স আপনার একটা কম্পেয়ার করা স্টার্ট করবে। আচ্ছা দেখি তো কোন প্রোডাক্টটা ভালো বা ওনার থেকে ওনার প্রোডাক্টটা ভালো, এই ধরনের একটা কম্পারিজন চলে আসবে। এটা হচ্ছে আমাদের কনসিডারেশন পার্ট। এবং ফাইনালি যে পার্ট আসে সেটা হচ্ছে কনভার্সন। এইখানে এসে হচ্ছে আমরা ডিরেক্টলি সেলে চলে যাব। এর আগে ছিল আমাদের অ্যাওয়ারনেস তৈরি করা, অডিয়েন্সকে আমার সম্পর্কে জানানো, অডিয়েন্স নিজে থেকে আমার সম্পর্কে জানবে এবং অন্যদের সাথে কম্পেয়ার করবে, আর ফাইনালি হচ্ছে তারা আমার থেকে পারচেজ করা শুরু করবে। এখানে বলা হচ্ছে audiences intended to make a purchase এবং দে পারচেসড, অর্থাৎ তারা চাইলে এখান থেকে পারচেজ করতে পারে। সো ফেসবুকে যখন আপনি অ্যাড রান করবেন তখন কিন্তু আপনি এই তিনটা পার্ট দেখতে পারবেন। সো চলুন আমরা দেখে নেই কোথায় আছে এই তিনটা পার্ট।
ফেসবুকে আসার পরে আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের অ্যাডস ম্যানেজারে চলে যাব। এইখানে যাওয়ার পরে এইখানে দেখেন লেখা আছে চুজ এ ক্যাম্পেইন অবজেক্টিভ। এখানে বলা হচ্ছে অ্যাওয়ারনেস, কনসিডারেশন, কনভার্সন। প্রথমে অ্যাওয়ারনেস পার্টে কি আছে? Brand awareness and reach. আমরা কিন্তু একটু আগেই জেনেছিলাম। এইখান থেকে আপনি শুধুমাত্র আপনার ব্র্যান্ডের অ্যাওয়ারনেস তৈরি করবেন, অর্থাৎ মানুষকে আপনার ব্র্যান্ড সম্পর্কে জানাবেন যে আপনি এই প্রোডাক্টটা নিয়ে বা এই সার্ভিসটা নিয়ে মার্কেটে এসেছেন। সেকেন্ডলি যে জিনিসটা হচ্ছে কনসিডারেশন। এই পার্টে আসার পরে আমরা কি করব, অডিয়েন্স আমার সম্পর্কে জানবে এবং অন্যদের সাথে কম্পেয়ার করা শুরু করবে বা তারা আমাদেরকে মেসেজ দিবে। সো বা হতে পারে তারা, আমরা যদি বিভিন্ন ধরনের অ্যাপসের থ্রুতে করি, তারা আমাদের অ্যাপসটা ইনস্টল করতে পারে। সো এইখানেও কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না যে আমাদের অডিয়েন্স আমার থেকে প্রোডাক্টটা বা সার্ভিসটা পারচেজ করছে। বাট আমরা যখন কনভার্সন পার্টে আসছি তখন কিন্তু আমরা মোটামুটি কনফার্ম, কারণ এইখানে আসার পরে আমার অডিয়েন্স একদম ডিরেক্ট কনভার্ট হয়ে যাবে। এখানে বলাই হচ্ছে conversion, catalogue, sales, store, traffic, অর্থাৎ ডিরেক্টলি আমার অডিয়েন্সকে কনভার্টে পরিণত করা। সো আপনিও যখন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য মার্কেটিং করতে যাবেন তখন অবশ্যই এই তিনটা ধাপ মেনটেন করে যাবেন। প্রথমেই আপনি আপনার প্রোডাক্ট সেলে যাবেন না। আমার সাজেশন থাকবে প্রথমে আপনি আপনার ব্র্যান্ডটা সম্পর্কে মানুষকে জানান, তারা আপনার ব্র্যান্ডের প্রতি একটা ভালো ট্রাস্ট আসুক, দেন আপনি আপনার মার্কেটিং করেন, আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে মানুষকে জানান এবং তারাই দেখবেন আপনার পেজের সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে যখন তাদের একটা ট্রাস্ট চলে আসবে, তারাই তখন আপনার প্রোডাক্ট নিয়ে অন্যান্য যে কম্পিটিটরস আছে তাদের সাথে কম্প্যারিজন করবে এবং ফাইনালি আপনি তাদেরকে বলতে পারেন, যেহেতু আপনি অলরেডি একটি ব্র্যান্ড ভ্যালু তৈরি করে ফেলেছেন, অডিয়েন্স আপনার সম্পর্কে ভালো জানে, দেন ফাইনালি আপনি তাদেরকে সেলের জন্য বলতে পারেন অথবা সেলের জন্য তাদেরকে ডিরেক্টলি আপনার ক্যাম্পেইনটা পৌঁছে দিতে পারেন। সো এই ফানেলটা মেনটেন করে যদি আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য প্রপার ওয়েতে মার্কেটিং করতে পারেন, হোপফুলি আপনি এইখান থেকে একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনি কিভাবে একটি প্রপার ফানেল তৈরি করে আপনার ক্যাম্পেইনগুলো রান করবেন। সো পরবর্তী ভিডিওতে আমরা আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।